এটা কি বলে, নাইক বলে নাকি?
জি নিক,
এটা কি কালেকশন তো সেরকম। কয়টা কালার আছে এটার মধ্যে দেখছেন?
দুইটা কালার।
সেই চামড়ার জুতা বাড়াইছে নাইক। কয়টা কালার? দুইটা কালার না?
জি দুইটা কালার।
আচ্ছা, এটা তিন মাস পড়তে পারবে।
জি জি একশো পঞ্চাশ টাকা।
কত দাম? একশো পঞ্চাশ টাকা।
জি জি জি
এটা হলো পাইকারি রেট। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। তারপরে কোনটা দেখাবো? তারপর দেখেন এই একটা মডেল আছে, চায়না স্টিকার না?
জি এটা চায়না স্টিকার, জং পড়বে না। জি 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 না,
জং পড়বে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে দিচ্ছি?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা হলো পাইকারি দাম।
জি পাইকারি দাম।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
এই এই জুতাগুলির মধ্যে আপনি এক দেড়শো টাকা অনায়াসে লাভ করতে পারবেন জোড়ায়, যারা খুচরা বেচতে।
আচ্ছা, যাই হোক, লাভ করুক, আমরা চাই এটা।
হ্যাঁ,
মুক্তার ভাই, আর দুই পিতার মুক্তার ভাই, এই যে হ্যাঁ দুই পিতা একটু দেখেন আমাদেরকে।
এই মালগুলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা কত? একশো ষাট টাকা, তিন মাসের গ্যারান্টি।
জি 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 এর মধ্যে আরো ডিজাইন আছে।
দেখেন একশো ষাট টাকা তিন মাসের গ্যারান্টি। আরো ডিজাইন আছে না? এই ডিজাইন গুলো পাবে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মুক্তার ভাই, এই একটা মডেল দেখা যায়, এটা তো নতুন মডেল মনে হচ্ছে।
হ্যাঁ ওই ওই সাইডে আসতেছি, আগে এই সাইড দেখালে এই সাইড তো এটা হলো একশো পঁচাশি টাকা, এটা ওভার ওভার সাইজ।
আচ্ছা যাক, এটা কত মুক্তার ভাই? একশো ওভার সাইজ একশো পঁচাশি।
জি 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 এই যে এগুলো সব কটা ডিজাইন একশো পঁচাশি।
আচ্ছা, একশো পঁচাশি তাই?
এটা হলো ওভার সাইজের মাল, দেখেন
আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে আর এটি দেখাবো না মুক্তার ভাই?
এগুলো একশো ষাট টাকা, অনলি একশো ষাট।
একশো, আচ্ছা এটা তো মডেলটা সেই মডেল, দারুন।
হ্যাঁ হ্যাঁ একশো ষাট।
একশো ষাট টাকা।
জি জি এই এটির হ্যাঁ এটির এটা দুইটা কালার হয়।
আচ্ছা, একশো ষাট টাকা। কয়টা কালার? দুইটা কালার, একশো ষাট।
হ্যাঁ
তারপর আরো মডেল আছে এখানে মুরব্বীদের, অনেক মডেল আছে না?
এই যে এই যে অনেকটি মডেল, এই একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, এটা কত? ও, এটাও একশো ষাট টাকা। দেখেন একদম নতুন মডেল, তিন মাস পড়তে পারবেন এই জুতাগুলা।
জি জি এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
দেখেন পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা,
ক্লাসিকের মাল ভালো, খুবই রানিং মাল।
রানিং মাল না? আচ্ছা ঠিক আছে, এগুলো সবই তো মুরব্বীদের না?
জি জি মুরব্বীদের।
আচ্ছা আচ্ছা, তার এটা কি একটু যদি এটা ধরে দেখায়, দেখেন খুবই সুন্দর। এটার কি পিছনের অবস্থা কিরকম? আচ্ছা, এটা অন্য মডেল না?
হ্যাঁ হ্যাঁ এটি কালার হয় দুইটা, কালো চকলেট।
এটা হচ্ছে কালার হয় এটা ভাই, কালো চকলেট। কত এটা?
এটা একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা।
জি এর মধ্যে অসংখ্য মডেল আছে।
আচ্ছা, অসংখ্য মডেল আছে, সব দেখাইতে পারবো না।
হ্যাঁ আসলে দেখেন,
আচ্ছা, এইটা কি ওয়াকারু নাকি কি বলে এটা রে? না, এটা বাংলাটা।
এটা ওয়াকারও বাংলারা।
বাংলাটা বাংলাটা কত এটা?
জি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ কালার আছে, কালার আছে।
ওয়াও, দেখেন একশো ষাট টাকা। কালার আছে দুইটা না?
জি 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 এই অ্যাপক্সের মাল আছে, দেখেন এটা আপনার হচ্ছে একশো পঞ্চাশ টাকা অনলি।
একশো ষাট টাকায় দুইটা কালার পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? একশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দাম একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পাইকারি। পিতা ইয়াং ছেলেরা যারা আছে, যারা আসলে পাঞ্জাবির সাথে পড়বে, তারা তিন মাসের গ্যারান্টিতে জুতাগুলো নিতে পারবেন, মিনিমাম তিন মাস পড়তে পারবেন।
এটা চান স্টিকার, জং করবে না।
চায়না স্টিকার কত করে এগুলো মুক্তার ভাই?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি
এই জুতাটা পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা।
এই একটা নতুন,
আপনারা যারা আসলে হোলসেল কিনতে চান, পাইকারি কিনতে চান, অবশ্যই মুক্তার ভাইয়ের দোকানে চলে আসবেন।
এই যে একটা নতুন মডেল মাল,
এই আর একটা নতুন মডেল, কয়টা কালার? দুইটা কালার।
দুইটা কালার, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছি আমরা এগুলা? একশো পঁয়ত্রিশ টাকা।
দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা। কারণ মুক্তার ভাইয়ের দোকানটা পরিবর্তন করা হয়েছে, এর আগে আমরা অসংখ্য ভিডিও দিয়েছি, আপনারা চলে এসেছেন ভাইয়ার দোকানে, ঠিক নাম পরিবর্তনের কারণে আপনারা আর নতুন একটা ভিডিও দিচ্ছি। ওকে, তারপরে এটা, এটাও খুব সুন্দর, এটাও আপনি তিন মাসের গ্যারান্টিতে পেয়ে যাবেন। কত এটা?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
সুইচ ফোমের মাল আছে কিছু, অনেক রানিং একটা মাল।
অনেক রানিং না, এগুলো খুবই চলে মুক্তার ভাই।
এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। এই যে ডিজাইন, এটা অনলি একশো ষাট টাকা।
অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিবেন। কত করে এগুলা?
এই অসংখ্য ডিজাইন, হ্যাঁ কালার, অসংখ্য কালার, কালার আছে।
একশো ষাট টাকা। কালার আছে না? এই দেখেন প্রচুর কালার আছে, একশো ষাট টাকা পেয়ে যাবেন।
জি জি
তারপর দেখেন দুই পিতার প্রচুর আছে, দেখাইতে পারবো। মুক্তার ভাই এই জুতাটা যদি একটু দেখান, এই জুতাটা খুবই, এটা মানুষের মাথা নাকি কিসের? হ্যাঁ বেশ সুন্দর ইউনিক মডেল।
জি জি,
কয়টা কালার হয় ভাই?
এটা দুইটা কালার হয়, কালো একটা ব্ল্যাক।
দুইটা কালার না? আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা?
এটা একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
জি, তারপর দুই ফিতার মধ্যে কিছু ওভার সাইজ আছে, বড় বড় পাওয়া আছে।
একশো পঁচাত্তর টাকা নিতে পারবেন দুই পিতার মাঝে। হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন দেখছেন।
এই যে এটা একশো পঞ্চাশ টাকা অনলি।
কত করে এগুলা? একশো পঞ্চাশ টাকা।
জি, এটা কালার আছে, এটা ডিজাইন আছে, ওভার সাইজের ডিজাইন আছে।
কালার আছে, আচ্ছা দু তিনটা কালার আছে, পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, সব তো দেখার সম্ভব না, শর্টকাটে দেখাইতেছি।
না আচ্ছা আমরা একটু এদিকে চলে আসি মুক্তার ভাই, আমরা বেল্টের মধ্যে দেখি একটু।
জি জি, বেল্টের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কিছু কিছু দেখাচ্ছি।
বেল্ট অসংখ্য ডিজাইন আছে।
এই একটা,
হ্যাঁ এই বেল্টটা আমাকে একটু দেন, একটা আপনি নেন, খুবই সুন্দর। ও এটা কি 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 বলে, কি সোল বলে এটাকে?
এটা উপরে জার্মানি, নিচে জার্মানি, এর কেরপ কেরপ ফুল।
হ্যাঁ তাই জার্মানি।
জি জি জি, একশো পঁচাশি অনলি, একশো পঁচাশি।
আচ্ছা আচ্ছা জার্মানি কত করে? একশো পঁচাশি টাকা।
জি, একশো পঁচাশি। এটির মধ্যে অনেক ডিজাইন আছে, দেখেন।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ এই একটা ডিজাইন আছে একশো পঁচাশি,
এই এরা ডিজাইন আছে, এরার মধ্যে কনফুট স্টিকার, ডায়মন্ড স্টিকার, করস, কনফুট, বে ডিজাইন, করস চুরি ডিজাইন, এটি সব একশো।
মানে ডিজাইনের অভাব নাই।
জি জি
আচ্ছা মুক্তার ভাই একটু দামি জুতা আছে আপনার কাছে না?
জি,
এর থেকে নিয়ে বেশি দামি পর্যন্ত ভাইয়ার এখানে জুতা আছে, একটু দেখাই যে দেখেন। এটা কয়টা কালার হবে ভাইয়া? এটা
এটা দুইটা কালার ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
দুইটা কালার ডিজাইন আছে অসংখ্য, দেখতে পাচ্ছেন নতুন মডেল, আপনারা চাইলে নিতে পারবেন। পাইকারি দাম কত এটা?
চারশো টাকা।
এটা হলো পাইকারি দাম চারশো টাকা।
জি জি, গ্যারান্টি তিন মাস গ্যারান্টি।
গ্যারান্টি আছে কত দিনের? তিন মাসের ফুল গ্যারান্টি, নিতে পারবেন চারশো টাকা। এখানে কালার আছে, মডেল আছে, আবার এটার মাঝে আবার দুই পিতাও আছে।
হ্যাঁ, মডেল আছে, হ্যাঁ দুই ফিতাও আছে।
একটু দুই পিতাটা নিবেন, আহ দুই পিতাটা বন্ধুদেরকে দেখাই।
দুই ফিতা সরাসরি দেখবো নি আইসা, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা যাই হোক, এই যে এই একটা মডেল আছে, একদম সম্পূর্ণ নতুন মডেল, এবং যারা আসলে বিশেষ করে পাঞ্জাবি উঞ্জাবি পরে, গেঞ্জি পরে, তাদের খুবই মানাবে। এটা ভাই যে কয়টা কালার আছে ভাইয়া?
এটা দুইটা কালার আছে,
দুইটা কালার। কত করে দিচ্ছি আমরা?
এটা চারশো টাকা।
এটা হলো চারশো টাকা।
জি জি,
আচ্ছা এগুলা নিতে পারবেন চারশো টাকা। আহ তারপরে এগুলা কত করে?
তারপরে এগুলো আছে, এই ফুলটা নরম, সব ফাটবে না, ভাঙবে না চুল।
এগুলা খুবই সুন্দর, নরম না? দাম কত? দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা। এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা দুশো পঁচিশ টাকা পাইকারি দাম। অসংখ্য ডিজাইন আছে, ভাইয়া বলছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে ভাইয়ার দোকানে একবার এসে দেখে যেতে পারেন। কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই, প্রচুর জুতো আছে। এখানে আবার ছাচ্ছি আছে, এটাও দেখাবো আপনাদেরকে। তারপর কোনটা দেখো, এটা নেন, মডেলটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই একটা মডেল দেখা খুবই সুন্দর। কত এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা। এটা পাইকারি দাম তিনশো টাকা।
জি জি,
আর তারপরে এখানে আছে অসংখ্য মডেল আছে।
এই এই পান্ডা সেলাই করা মাল আছে একশো ষাট টাকা।
পান্ডা সেলাই করা একশো ষাট টাকা।
জি জি,
আচ্ছা এটা নেন একশো ষাট টাকা নিতে পারবেন।
এর কালার আছে, এই দুইটা কালার।
আমার হাতে একটা দিবেন আর একটা আপনি লইতে থাকেন। হ্যাঁ তো এই দ্রুত।
জি, এই যে এই একটা মডেল।
আচ্ছা, এই আর একটা মডেল না, দেখেন এই একটা মডেল খুবই সুন্দর।
হ্যাঁ
এটা কি বলে, বকলেস।
জি জি, বকলেস, এটা দুশো পঁয়ত্রিশ টাকা অনলি।
বকলেস গুলো অনেক সুন্দর। কত করে এগুলা? দুইশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এটির মধ্যে এটির মধ্যে ওই অসংখ্য ডিজাইন আছে মিজান ভাই।
দুইশো দুইশো পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন। এখানে আরো অসংখ্য মডেল আছে, মডেল আছে, কালার আছে, এগুলো পেয়ে যাবেন।
এই যে ডিজাইন, এই ডিজাইন, এই মডেল, অনেক মডেল।
তারপরে উপরেও অনেক মডেল আছে, এগুলো পেয়ে যাবেন।
জি,
আমরা যদি একটু এখানে ধরি, এই মডেল গুলা ধরি, তারপরে বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর দুইটা তিনটা মডেল আছে। কত করে এগুলা?
এগুলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। দেখছেন কালার দেখছেন, দুইশো বিশ টাকা, সম্পূর্ণ নতুন মডেল।
এটির এটি এটির ভিতরে হ্যাঁ সম্পূর্ণ নতুন অসংখ্য ডিজাইন আছে এটির ভিতরে।
তারপর এই একটা মডেল, অসংখ্য ডিজাইন আছে না, এই একটা মডেল আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুশো পঁচিশ টাকা।
আচ্ছা, এটা কত? দুইশো পঁচিশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ, এগুলো আছে দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা।
আচ্ছা, এই একটা আছে, এটা কত করে? দুইশো পনেরো টাকা।
এটির মধ্যে অসংখ্য মডেল আছে, এই গিটার আছে,
এই দেখেন আরো মডেল আছে, আরো কালার আছে, আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই একটা মডেল খুবই সুন্দর দেখা যায়, আমার খুবই পছন্দ হয়েছে, আপনারা চাইলে পাইকারিতে নিতে পারেন।
হ্যাঁ
এটা কত করে?
দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। এটা তিন মাসের গ্যারান্টি।
জি জি, তিন মাস গ্যারান্টি।
দুইশো পঁচিশ টাকা, তিন মাসের গ্যারান্টি।
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এই একটা সেলাই করে না, সেলাই করে কত করে এগুলা?
হ্যাঁ, সেলাই করা। এগুলো দুশো পঁচিশ টাকা।
এটা নিতে হবে দুইশো পঁচিশ টাকা পাইকারি দাম।
জি জি জি, পাইকারি দাম।
আচ্ছা প্রিয় দর্শক, সব জুতো দেখাইতে পারি না।
আরো ডিজাইন আছে অনেক, সব তো দেওয়া সম্ভব না।
এই যে দেখেন এই একটা মডেল আছে, ডিজাইন আছে। আর এটা কি দেখাইছিলাম?
জি, এটা একশো পঁচাশি।
আচ্ছা, এটা কত করে বললাম জানি? একশো পঁচাশি। দেখেন চামড়া, চামড়া নাকি ভাইয়া? না আর্টিফিশিয়াল?
জি জি, আর্টিফিশিয়াল চামড়া
আর্টিফিশিয়াল চামড়া, দাম হলো কত? একশো পঁচাশি টাকা।
পঁচাশি।
ওকে, তারপরে আমরা একটু এদিকে চলে আসি।
এই একটা প্রোডাক্ট দেখেন, দুশো দশ টাকা।
এই একটা প্রোডাক্ট কত করে এগুলা? দুইশো দশ টাকা।
জি জি, এটার মধ্যে কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, দুইশো দশ টাকা। কালার আছে অসংখ্য না। এটা কি কি জুতা বলে এটাকে?
এটা লেস ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ওয়াকারু টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, কত করে? একশো পঁচাত্তর টাকা, দুইটা কালার।
জি জি
একশো পঁচাত্তর টাকা দুইটা কালার। এই একটা কালার আছে, এটাও পেয়ে যাবেন।
জি জি, এই এই মানগুলো দেখেন,
এই যে দেখেন এই একটা মডেল নতুনটা, সেই জুতা। কয়টা কালার ভাইয়া?
এর দুইটা কালার ডিজাইন আছে তিনটা। এই এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
তিনটা ডিজাইন আছে না? আচ্ছা, ডিজাইনের অভাব নাই, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন অভাব নেই।
আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এগুলা?
হ্যাঁ, এটির ভিতরে দুই কোয়ালিটি মাল আছে। এটা হলো হচ্ছে দুশো টাকা। হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ দুশো টাকা জোড়া।
হ্যাঁ, দুশো টাকা জোড়া।
আর এটার মধ্যে সেম ডিজাইন, এটা অন্য হাতের মাল, আর এটা হলো একশো পঁচাত্তর টাকা অনলি।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা কত? একশো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, সেম ক্যাটাগরির মাল
আচ্ছা, এটা নিতে পারবেন একশো পঁচাত্তর টাকা, আর এটা হইলো দুশো টাকা।
দুশো টাকা। এটা হলো পেস্টিং ভালো, টেকসই আছে, এটা হলো একটু নর্মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে একটু
অনেকেই বলবো যে অন্যখানে কম পাওয়া যায়, এর জন্য বলে দিলাম ইটা, হ্যাঁ গুমরটা বলে দিলাম।
হ্যাঁ বলে দিছেন, ওকে, গোমরটা বলে দিছেন। আচ্ছা ঠিক আছে, আমরা একটু এদিকে কিছু চাচ্ছি দেখি, কিছু লোপার দেখি না। কয়টা কালার হয় ভাইয়া?
দুইটা কালার ডিজাইন আছে, দুইটা, এই আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, আর একটা ডিজাইন আছে। কত করে দিচ্ছি?
এটা হচ্ছে আপনার দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা পাইকারি দাম।
জি জি জি, পাইকারি দাম দুশো দশ।
আচ্ছা, দুইশো দশ টাকা পাইকারি দাম। ওকে, আর তারপরে এইটা, এটা কত করে?
এটা হচ্ছে আপনার তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
জি জি,
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন তিনশো টাকা জোড়া। দেখেন নতুন মডেল চলে আসছে। কালার হয় কয়টা?
দুইটা।
দুইটা কালার, তিন মাসের গ্যারান্টি।
জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এগুলা?
দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা। আহ দুশো বিশ টাকা, এটা পাইকারি দাম।
এর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে এগুলো।
এই যে দেখেন ডিজাইন আছে, দেখেন দেখেন ডিজাইনের কোনো অভাব নাই। এগুলো সব দুশো বিশ,
না না, এগুলো আবার আছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
জি জি, এটার মধ্যে অনেক ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এটা নিতে পারবেন একশো পঁয়ষট্টি টাকা জুতা। এটার দাম কত?
একশো পঁচিশ অনলি।
একশো পঁচিশ টাকা।
জি জি,
এটা কি ভাই দুশো টাকা বেচা যায়?
হ্যাঁ, দুইশো আড়াইশো তিনশো চোখ মুন্দা বেচা যায়।
তাই? এটা লাভের উপরে লাভ।
জি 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 জি,
একশো পঁচিশ টাকা এটা পাইকারি দাম, আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু এইদিকে দেখাই একটু ভালো মানেরটা, এটা হচ্ছে কালার হয় কয়টা?
এটা কালার হয়, ডিজাইন হয়।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এটা হলো কেরেপ চুল, খুবই দামি চুল।
কেরপ চলে না?
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা, ওকে। তারপরে এটা কত করে?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
হ্যাঁ, এই জুতাটা আমি নিজে ব্যবহার করছি, দেখেন ভাঙ্গা চুইজা পকেট পকেটে ভরে দেবেন কাস্টমার, না ফাটবো না ভাঙবো না, সম্পূর্ণ সেলাই করা, পঞ্চাশ টাকা।
কিচ্ছু হবে না। আচ্ছা, কত দাম? দুশো পঁচিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা ঠিক আছে, দুশো পঞ্চাশ টাকা। আবার এই একটা মডেল আছে, এইটা ইয়াটা খুব সুন্দর, হীরা টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ডায়মন্ড, এটা ডিজাইনই ডায়মন্ড।
এগুলা কয়টা কালার হয়? ডায়মন্ড।
জি জি, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড ডিজাইন কত করে এগুলা? দুশো পঞ্চাশ টাকা।
জি জি,
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। ছাচ্ছি আছে, প্রচুর ছাচ্ছি আছে এখানে।
হ্যাঁ, সাতটি আছে,
ছাচ্ছি কত করে এগুলা?
এই দুশো পঁয়ত্রিশ টাকা। এই অসংখ্য ডিজাইন আছে সাতটি।
এগুলা সব একই দাম?
হ্যাঁ হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ।
আচ্ছা দেখেন ডিজাইন গুলো দেখেন, দুশো দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ।
ডিজাইন ডিজাইন সুন্দর করে দেখা দেন। সব তো হাতে লয়ে দেওয়া সম্ভব না।
না, সব তো দেখানো সম্ভব না, দুশো পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে এই একটা মডেল দেখাই, এগুলো কত করে?
এটা অনলি দুশো টাকা।
দুশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা তিনটা কালার আছে, এর দুইটা কালার দিয়ে আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, কালার হয় কয়টা? তিনটা আছে, তিনটা না? লোফার কত করে এগুলা?
হ্যাঁ, এটা অনলি দুশো টাকা।
দুশো টাকা জোড়া।
জি জি,
দেখাইতে গেলে তো অনেক সময় লাগবে
হ্যাঁ, অনেক সময় লাগে, এই জন্য ভিডিওটা বড় করলাম না।
না,
স্থান স্থান চেঞ্জ হয়েছে।
জায়গা পরিবর্তন করছেন আপনারা।
জি জি, অনেক অনেক কাস্টমার ফোন দেয়, আমার খুঁজে পায় না, বুঝছেন? ওই দোকানদারের সাথে ওই দোকানদারের কাছে গেলেই বলে যে দোকান ছাইরা গেছি গা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একজনে এক এক রকম কথা বলে। যাক, আমরা ভিডিওর মাধ্যমে বলে দিলাম আমরা জায়গা পরিবর্তন করছি।
জি জি,
গুলিস্তান ট্রেড সেন্টার আছে, ঠিক এটার ওই গল্লির ওই দোতলায় দুই তিনটা গল্লির পরেই ভাইয়ের এই দোকানটা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, তো আসার লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, লোক গুলিস্তান এসে ফোন দিবেন, আর পুলিশ বক্সের বরাবরই আমার দোকানটা।
হ্যাঁ, এই যে বরাবর দেখতে পাচ্ছেন, এটা হলো পুলিশ হাত বক্স এবং এই মসজিদটা, মসজিদের বরাবরে ভাইয়ার এই দোকানটা। আসলে ভাইয়াকে এইভাবে পেয়ে যাবেন।
যে কোনো লোকের বললে যে আহাত পুলিশ বক্সের কোনটা, ওইখান থেকে বারিন্দার সাইডেই আমার দোকানটা।
হ্যাঁ, আইসা ফোন দিলে চলবো, হাত দেখালেও চলবো।
হ্যাঁ, দোতলা ওইটা। জি জি
আচ্ছা আচ্ছা, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা মুক্তার সুজ।
জি, মুক্তার সুজ।
আর যারা আসবেন না তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভিডিও কলের মাধ্যমে জুতাটা দেখবেন, যে জুতা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটাই দিবেন, এই তো?
জি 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 জি।